দুদপাতিল বৌলাবস্থিতে আয়োজিত হল মেগা স্বাস্থ্য শিবির।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া।
শিলচরের অন্যতম সামাজিক প্রতিষ্ঠান রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির উদ্যোগে দুধপাতিলের বৌলাবস্তিতে আয়োজিত হলো মেগা স্বাস্থ্য শিবির। শিলচরে ডাক্তারদের উপস্থিতিতে এই শিবিরে প্রায় ছশো এর অধিক বিভিন্ন বয়সে নারী পুরুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিভিন্ন রোগাক্রান্ত রোগীদের হাতে বিনামূল্যে ঔষধ তুলে দেওয়া হয়। এছাড়া বিনামূল্যে কোলেস্টেরল, থাইরয়েড, ডায়াবেটিস পরীক্ষা করা হয়। প্রত্যন্ত এই এলাকায় যোগাযোগহীন অবস্থায় স্থানীয়রা স্বাস্থ্য পরিষেবা থেকে সম্পূর্ণ বঞ্চিত। এমত অবস্থায় স্থানীয় জনগণ এই শিবিরে উপস্থিত হয়ে উপকৃত হয়েছেন বলে জানান শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অজিত ভট্টাচার্য। তিনি আরও জানান, শ্রীমা সারদা কোচিং সেন্টারের উদ্যোগে প্রায় কয়েক হাজার স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime seven.
আজকে এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির তরফ থেকে আমরা একটা মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম এবং এই স্বাস্থ্য শিবিরে এই সমস্ত অঞ্চলের এলাকাবাসী ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক লোকরা পর্যন্ত অনেক এসছেন। আমরা মোটামুটি ছশোর মতো পেশেন্ট এখানে পেয়েছি, এক্সামিনেশন করেছি। এখানের মধ্যে আমরা যে যে জিনিস করেছিলাম তা এখানে যারা যারা এসছেন তাদের শিলচর থেকে অনেক ডাক্তার এসেছিলেন এখানে, তার মধ্যে মেডিসিন বিশেষজ্ঞ ছিলেন, চর্মরোগ বিশেষজ্ঞ ছিলেন, শিশুরোগ বিশেষজ্ঞ ছিলেন, গাইনির ডাক্তার ছিলেন, জেনারেল মেডিসিনের ডাক্তার ছিলেন। সবাই মিলে এখানে রুগী দেখেছেন এবং এখানে সবাইকে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। তাছাড়া এখানে আমরা কিছু পরীক্ষার শিবির করেছিলাম, যেমন আমরা টোটাল কোলেস্টেরল টেস্ট করিয়েছি এখানে। এখানে যেমন ব্লাড সুগার টেস্ট করা হয়েছে, যারা বয়স্ক, যারা প্রেশারের ওষুধ খাচ্ছেন তাদেরকে প্রেশার চেক করা হয়েছে। আর এছাড়া থাইরয়েডেরও আমরা টেস্ট করেছি কয়েকজনের, যেটা অত্যন্ত কম মূল্যে থাইরয়েডের টেস্ট করা হয়েছে। তো ওই সমস্ত জিনিস আমরা এখানে করেছি, কারণ এত প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত সুযোগ সুবিধা লোকরা পায় না। তাই আমরা চেষ্টা করেছি আমাদের সোসাইটির তরফ থেকে তাদেরকে যাতে আমরা একটু এই স্বাস্থ্যসেবা দিতে পারি, সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। আর আমি তো বললাম আপনাদের ছশোর উপরে ছিল। তো এই স্বাস্থ্য শিবির করতে গিয়ে আমাদেরকে অনেকে সাহায্য করেছেন। আমাদের যুগ্ম সঞ্চালক, কাছাড়ের স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন, উনি আমাদেরকে এনআইএইচএম থেকে কিছু ওষুধ দিয়েছেন, উনি দুজন ডাক্তার পাঠিয়েছেন, উনি দুজন ফার্মাসিস্টও দিয়েছেন। এছাড়া আমাদের এখানে নানান ওষুধ কোম্পানি, সিআরইউ ছিল, সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন ছিল, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের, তাদের আন্ডারে যতটা কোম্পানি ছিল তারা তাদের সাধ্যমতো ওষুধ দিয়েছে। তাছাড়া সেন্ট্রা হেলথ কেয়ার ছিল, তাছাড়া সিগনোভা হেলথ কেয়ার ছিল, সবাই আমাদের কাছে এসছে, ওরা নিজেরা ছিলেন এখানে, দাঁড়িয়ে থেকে ওরা ওষুধ বিতরণে সাহায্য করেছেন এবং ওরা ওদের কোম্পানির ওষুধ আমাকে আমাদেরকে অনেক দিয়েছেন। তো আজ এই মেগা স্বাস্থ্য শিবিরে, যেটা রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির বৌলাবস্তিতে আমরা আমাদের নিজস্ব সেন্টারে করেছি।